হরে কৃষ্ণ হরে হরে, কৃষ্ণকালী ঘরে ঘরে।
হরে হরে বাহ, হরে কৃষ্ণ হরে হরে কৃষ্ণকালী ঘরে ঘরে।
বর্ষা সকল ভক্তর কৃষ্ণকালী
মা ভরসা। বাহ। আচ্ছা, জল কত করে গো তোমার কাছে?
দশ টাকা করে টাকা, ঠান্ডা জল।
দাদা বলছি, এই যে ভক্তরা যারা বহু দূর থেকে আসছে, তারা যদি রাতে থাকতে যায় কি ঘর ভাড়া নিয়ে থাকতে হবে নাকি মায়ের মন্দিরও তারা থাকতে পারে?
ভাড়া নিয়েও থাকতে পারে, মায়ের মন্দিরও থাকতে পারে।
হ্যাঁ, আচ্ছা, কি কি আছে গো এই এত বড় হোটেলে?
পেট ভরে খাওয়া দাওয়া, দুটো সবজি, ডাল ভাত, চাটনি, পাঁপড়, পায়েস, পঞ্চাশ টাকায় পেট ভরে খাওয়া দাওয়া, মায়ের নিরামিষি ভোগ।
পায়েস পঞ্চাশ টাকা আচ্ছা, এ কৃষ্ণকালী মন্দিরে অনেকদিন পরে আসলাম, বাট এখানে এত ভিড় কি বলবো, দেখে বেশ ভালো লাগছে। আর চারিদিকে যা কাদা, আর বর্তমানে এখানে একটি সুন্দর ব্যবস্থা কিন্তু করা হয়েছে, মানে একটি কাঠের মানে সিঁড়ি করা হয়েছে, ওই কাঠের সিঁড়ি দিয়ে যেতে হচ্ছে, কারণ দুধারে প্রচণ্ড কাদা। তো পুরো ভিডিওটিতে সমস্ত ইনফরমেশন থাকবে, তোমরা দেখতে থাকো।
কৃষ্ণকালী মন্দিরে প্রবেশ করার এটি হচ্ছে আসল রাস্তা, আর ওই রাস্তা দিয়ে সোজা নেমে আসলে এরকম একটি মানে বাঁশের সিঁড়ির মতো করা হয়েছে, কারণ প্রচণ্ড বৃষ্টির জন্য প্রচুর জল জমে আছে এবং এই বাঁশের এই সিঁড়িটি না করলে ভক্তরা কিন্তু যাওয়া আসা করতে পারতো না। তাই ভক্তদের সুবিধার জন্য এই এত সুন্দর একটি ব্যবস্থা করা হয়েছে, খুব সুন্দর একটি সিঁড়ির ব্যবস্থা করা হয়েছে এবং একটা ধার বরাবর লাইন দিয়ে সোজাসুজিভাবে তোমরা কিন্তু মায়ের মন্দিরে প্রবেশ করতে পারবে। তো দেখো ওই সিঁড়িটা দিয়ে কিন্তু এসে আস্তে আস্তে এই দিক দিয়ে যাওয়া হবে। এবং তোমরা যারা ভিডিওটি দেখছো না, প্রথম থেকে শেষ অবধি দেখো, তাহলে তোমরা যারা কৃষ্ণকালী মায়ের মন্দিরে আসবো বলে ভাবছো, তাহলে এই ভিডিওটি দেখে আসলে তোমাদের অনেকটা সুবিধা হবে। এবং এই ভিডিওর মাঝখানে আমি তোমাদেরকে বলে দেবো যে তোমরা যারা বহু দূর থেকে আসছো কোথায় থাকবে এবং এবং দুপুরবেলায় খাওয়া দাওয়া করলে কোন হোটেলে খাবে, সব ইনফরমেশন থাকবে এই ভিডিওতে। তাই তোমরা ভিডিওটি প্রথম থেকে শেষ অবধি দেখো এবং তোমরা যারা কৃষ্ণকালী মায়ের ভক্ত আছো অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করো, কারণ মা ছাড়া সন্তানের তো কোনো গতি হয় না, না মাই তো সব, তাই না বন্ধুরা? তো দেখো বৃষ্টির জন্য দেখো মাঝখানে জল, আর ঠিক তার পাশ দিয়ে মানে কোনোভাবে একটা যাওয়ার ব্যবস্থা করা হয়েছে, কারণ প্রচণ্ড বৃষ্টি। আর দেখো এখানে মায়ের ছবি বিক্রি হচ্ছে বিভিন্ন রকমের দামে, কীরকম দাম সব আমরা জানতে পারবো এবং খাবারের জলও পাওয়া যাচ্ছে, কত কি দাম জানতে পারবো। আগে চলো, আগে আমরা মায়ের মন্দিরে যাই, তোমাদেরকে আগে দর্শন করাই, তারপরে এই সমস্ত জিনিসগুলো কীরকম দাম আছে তোমাদেরকে আমি দেখাবো।
মায়ের ছবি কীরকম দাম আছে, জলের বোতল কত দাম আছে, কোন হোটেলে খাবে, হোটেলের দাম কত। এবং এইখানে তোমরা যারা বহু দূরে আসবে, মানে মায়ের মন্দিরে তোমরা যারা বহু দূর দূর থেকে আসবে, কোথায় থাকবে, তো তোমরা সরাসরি মাকে দর্শন করছো, তাই কমেন্ট বক্সে কমেন্ট করো জয় krishnakali mayer joy, জয় মঙ্গলা মায়ের জয়। তোমরা কমেন্ট বক্সে কমেন্ট করো। আর দেখো অনেক ভক্তরা কিন্তু আস্তে আস্তে আসছে, মাকে দর্শন করছে, চলে যাচ্ছে। আহা, এইখানে আসতে পেরে আমি নিজেকে অনেক ধন্য বলে মনে করছি। এবং আমি মনে মনে মা মাকে এটাই বললাম, মা গো, যেসব ভক্তরা তোমার কাছে এত দূর থেকে আসছে, বহু কষ্ট নিয়ে আসছে, সবাইকে তুমি ভালো রেখো, সবাইকে যেন সুস্থ রেখো, আর মা তুমিও যেন ভালো থাকো, খুশিতে থাকো, এই আমার চাওয়া। আর তোমরা যারা ভিডিওটি দেখছো একটু শেয়ার করে দাও, সবা সকলকে দেখার সুযোগ করে দাও। বন্ধুরা, এবার যাওয়া যাক হোটেলের কাছে, যে হোটেলে তোমরা খাওয়া দাওয়া করবে এবং কোথা থেকে মায়ের ছবি কিনবে। এবং দেখো আমি যখনই যাব বলে এগিয়েছি, তো দেখলাম একজন বয়স্ক মানুষ, অসুস্থ মানুষ কীভাবে যাচ্ছে, মানে এই বৃষ্টিতে রোদে গরমে সবাই আসছে। হ্যাঁ, কত মানুষ দূর দূরান্ত থেকে ছু ছুটে আসছে শুধু এইটুকু আশায়, মা আমাদের রক্ষা করবে।
ভাই বলছি তোমার কাছে কি কি পাওয়া যায় গো?
আমার কাছে নিরামিষ ভাত,
নিরামিষ ভাত আর কি?
তিন রকম সবজি, ডাল, চাটনি, পাঁপড়, পায়েস।
আর এমনি মানে কত করে প্লেট?
পঞ্চাশ টাকা আনলিমিটেড, পেট ভরে।
পঞ্চাশ টাকা আনলিমিটেড পেট ভরে একদম।
এই যে মায়ের ছবিগুলো বিক্রি হচ্ছে, আসো জেনে নিই এই মায়ের ছবিগুলো কীরকম দাম।
এর থেকে মাঝারি একটা আছে
কুড়ি টাকা পঞ্চাশ টাকা বড়গুলো।
একশো টাকা, ওইটা একশো টাকা, একশো।
আর এটা আর এটা হ্যাঁ কি আর সব থেকে কম
এগুলো দশ টাকা। আর এই পুতুলগুলো এনেছি, এইগুলো চল্লিশ টাকা, পঞ্চাশ
এইগুলো চল্লিশ টাকা পঞ্চাশ টাকা করে বেশি। মায়ের মূর্তি ছবি নিতে চাও তো এনার কাছ থেকে নিতে পারো, এখানে কুড়ি টাকা থেকে একদম একশো টাকা পর্যন্ত, তো দশ টাকা থেকে একশো টাকা পর্যন্ত এখানে পাওয়া যাচ্ছে ছবি।
দশ টাকা থেকে একশো টাকা।
দাদা বলো হরে কৃষ্ণ
হরে কৃষ্ণ হরে হরে, কৃষ্ণকালী ঘরে ঘরে।
হরে হরে, বাহ, হরে কৃষ্ণ হরে হরে কৃষ্ণকালী ঘরে ঘরে,
শীত গ্রীষ্ম বর্ষা সকল ভক্তর কৃষ্ণকালী মা ভক্ত।
খালি মা ভরসা। বাহ, আচ্ছা এইগুলোর জন্য কোনো পয়সা লাগে নাকি মায়ের জন্য?
ওটা না, কোনো পয়সা বিনামূল্যে।
আর এটা
এগুলো তো কিনতে হবে, এগুলো আমরা পড়ে কিনা আছে। সেই সিঁদুরটা ভক্তরা দেয়, সেই সিঁদুরটা আমরা আবার দিয়ে দিই মানুষের কপালে।
হ্যাঁ এইগুলো কিন্তু দাম। আচ্ছা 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 আচ্ছা, বলছি জল কত করে গো তোমার কাছে?
মায়ের ফটো নিতে পারবি? আমাদের দশ টাকা কুড়ি টাকা ঠান্ডা জল
পুরো পিওর দশ টাকা কুড়ি টাকা করে দে। বাহ, মানে তুমি কি প্রত্যেকদিন আসো?
প্রতিদিন।
বাহ। আচ্ছা বলছি আপনারা কোত্থেকে আসছেন? হ্যাঁ আচ্ছা, আপনারা কি এই মানে প্রথম আসছেন না আগেও এসছেন? আগেও এসছে। এখানে মা আছে, মায়ের প্রতি আছে একদম, মাকে সর্বদা আছে না? মানে আপনারা কি কোনো সমস্যা নিয়ে এসছেন নাকি মায়ের জন্য আর কি? মা মায়ের আসুন দেখুন মাকে যাবো একদম। হ্যাঁ মা মায়ের জন্য আসলে মা তো খুশি হবে, একদমই তা ঠিক কথা।
দাদা বলছি, এই যে ভক্তরা যারা বহু দূর থেকে আসছে, তারা যদি রাতে থাকতে যায় কি ঘর ভাড়া নিয়ে থাকতে হবে নাকি মায়ের মন্দিরও তারা থাকতে পারে?
ঘর ভাড়া নিয়েও থাকতে পারে, মায়ের মন্দিরও থাকতে পারে।
হ্যাঁ, আচ্ছা, মানে কোনটাতে বেশি সুবিধা হয় বলে তোমার মনে হয়?
মায়ের মন্দিরে থাকাই বেটার।
মায়ের মন্দির তাহলে নিশ্চয়ই কোনো টাকা পয়সা কিছু লাগবে না?
কিচ্ছু লাগবে না,
কিচ্ছু লাগবে না তো?
না কিছুই লাগবে না।
আচ্ছা, আর এমনি যারা ঘর ঘর ভাড়া নিয়ে তাহলে সেখানে তো পয়সা দিতেই হবে অবশ্য, সেখানে পার্সোনাল রুম তাকে দিচ্ছি শেয়ার করতে, সেক্ষেত্রে তো পয়সা তাকে দিতেই হবে।
সে তো দিতেই হবে, সে পার্সোনাল রুম তাকে নিতে হবে, সেরকম সে তো বটেই, দিতে হবে না।
মায়ের মন্দিরে। আচ্ছা, এখানে মা, এই মায়ের মন্দির সকালবেলায় কখন খোলে
মা সকালে আটটার সময় খুলে দেয় মন্দির।
আর কখন মন্দির বন্ধ হয়?
মা আসে দশটায়, কোনোদিন সাড়ে দশটায়, কোনোদিন সাড়ে নটায়, কোনোদিন নটায়, কোনোদিন আটটায়।
নটায়। আচ্ছা, বলছি তোমার কাছে এই যে ফুলের মালাগুলো আছে, এই এইগুলো কীরকম দাম আছে
এ পঞ্চাশ টাকা পার পিস, পঞ্চাশ টাকা,
পার পিস? আর এই পদ্ম ফুলগুলো, পদ্ম ফুলগুলো কুড়ি টাকা।
কুড়ি টাকা,
আর মায়ের এই যে মূর্তিগুলো আছে, আর এমনি ফুলের ডালিগুলো কত করে?
এটা পঞ্চাশ টাকা, পঞ্চাশ আছে, একশো আছে।
পঞ্চাশ আছে, একশো আছে, যেরকম পারবেন নিতে পারবেন, তাই তো?
হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে।
প্রচুর মেঘ করেছে আকাশে, তোমরা মেঘটা দেখতে পাচ্ছ কত মেঘ করেছে। বন্ধুরা, এবার আমি একটা হোটেলে যাব যেখানে মানুষ খাওয়া দাওয়া করছে এবং সেই হোটেলে কীরকম দাম আছে এবং খাবারের কী কী আইটেম পাওয়া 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 যায়, বসে খাবারের কি ব্যবস্থা আছে, সব জানতে চলেছি। আর একটুখানি হাঁটা পথ, আর একটুখানি হেঁটে গেলেই আমরা কিন্তু সেই হোটেলের কাছে পৌঁছে যাব। আর ভক্তের কীরকম লাইন দিয়ে দেখছো তো, দেখো কত মানুষ আসছে, দেখো কত ভক্তরা আসছে, সবাই হাসি মুখে আসছে মায়ের কাছে। মায়ের কাছে আসবো, মনে কষ্ট যাই থাকুক, মায়ের কাছে আসবো শুনলেই মনের মধ্যে একটা আনন্দ কাজ করে না। তাই বন্ধুরা চলো এবার আস্তে আস্তে হোটেলের দিকে যাওয়া যাক এবং আমরা জানি কীরকম প্রাইস আছে হোটেলের খাবার দাবারগুলো। চলো যাওয়া যাক। কিন্তু এই যে কাঠের পুলটা দিয়ে আমরা এলাম, তো দেখো অনেক মানুষ কি করছে, এই ব্যারিকেডটাকে ধরে পাটাকে ধুচ্ছে, কিন্তু ওই ব্যারিকেডটা ধরতে অনেকেই বারণ করছে, কারণ ব্যারিকেডটা তো নড়বড়ে, ভেঙে গেলে আবার সমস্যা হয়ে যাবে, কারণ বৃষ্টি আসছে, আকাশের মেঘের অবস্থা দেখো, প্রচুর মেঘ করেছে আকাশে। তো যাই হোক,
দুটো সবজি, ডাল, চাটনি, পাঁপড়,
আচ্ছা, তোমার কাছে কি কি আছে গো এই এত বড় হোটেলে?
পেট ভরে খাওয়া দাওয়া। দুটো সবজি, ডাল, ভাত, চাটনি, পাঁপড়, পায়েস, পঞ্চাশ টাকায় পেট ভরে খাওয়া দাওয়া।
পায়েস পঞ্চাশ টাকা।
মায়ের নিরামিষি ভোগ
আচ্ছা, এ এটা ক বেলা পাওয়া যায়? ক বেলা পাওয়া?
সারাদিন, সারাদিন, সারাদিন পঞ্চাশ টাকা পেট ভরে খাবে।
সারাদিন, মানে পঞ্চাশ টাকায় পেট ভরে খাবার। আচ্ছা
মায়ের নিরামিষি ভোগ, পেট ভরে খাওয়া দাওয়া, মায়ের ছবি।
আচ্ছা আচ্ছা, বলছি কি কি আইটেম আছে একটু দেখাতে পারবে?
হ্যাঁ আসুন, এই তো আসুন।
এটা কি কি আইটেম আছে একটু দেখান।
পায়েস আছে, চাটনি আছে, পাঁপড় আছে, পটল, আলু, সোয়াবিন, শুক্তো।
আচ্ছা, পটল, সয়াবিন, শুক্তো। আচ্ছা, এমনি এই এই চাটনি কত করে?
চাটনি সব কিছু মিলিয়ে পঞ্চাশ টাকা, সব কিছু
মানে সব কিছু সব কিছু মিলে। আচ্ছা, শুধু কি এই এখানে শুধু কি মানে ভাতই পাওয়া যায় নাকি আরো অনেক রকমের কচুরি?
শুধু ভাত, আরো অনেক কচুরি কিছু না, শুধু ভাতই পাওয়া যায়। মায়ের নিরামিষই ভোগ, ভোগ, হ্যাঁ মায়ের নিরামিষই ভোগ, চাটনি, পাঁপড়, পায়েস, ডাল, দুটো সবজি, পাঁপড়।
মাই নিরামিষ ভোগ, ডাল, দুটো সবজি, বাহ। আর এমনি সপ্তাহে মনে হয় ওই সোমবারটা বন্ধ থাকে, সোমবার বন্ধ থাকে।
সোমবার বন্ধ, সপ্তাহে মায়ের মন্দির সোমবার বন্ধ, সোমবার হোটেলও বন্ধ থাকে।
আচ্ছা, সোমবার হোটেল। আচ্ছা বলছি এই এখানে মানে খাবারের মান ভালো তো?
মা মান ভালো, একদম ঠিক ঠিক, খাবারের মান একদম ঠিক। দাওয়া সব বলুন, আমার ফোন নম্বর সব আমার সঙ্গে, আমার সঙ্গে কন্ট্যাক্ট।
আচ্ছা কাকা বলছি এই যে ফোন নাম্বারটা এটা কি আপনার তো? এবারে বাড়ি ভাড়া বা হোটেল কখন খোলা? আচ্ছা বলছি তাহলে আপনাকে ফোন করলে ভক্তরা কখন ফোন করবে?
ভক্তরা যে মঙ্গলবার দেখালে সোমবারে আসে ফোন করে,
আচ্ছা না আমি আমি ওটা বলছি না, ধরুন এই যে আপনার যে ফোন নাম্বারটা, এবার আমরা দিলে কি হবে, অনেক মানুষ আপনাকে ফোন করবে, তাহলে কোন সময়টা ফোন করলে আপনার ফোন ধরতে সুবিধা হবে একটু বলে দিন।
সব সময় আমি phone any time, all time phone আমার, অল টাইম ফোন ধরবে।
all time তো? আচ্ছা মানে মানে হোটেল কখন খুলবে, তারপরে আপনার কাছে বাড়ি ভাড়া সব আছে, সব কিছু আছে।
সব সব বাড়ি ভাড়া, হোটেল সব সব।
এখানে একজন ভক্ত দণ্ডি কেটে কেটে মায়ের কাছে যাচ্ছেন। উনি হয়তো মানত করেছিলেন, তো সেই মনস্কামনা ওনার পূর্ণ হয়েছে, তাই উনি দণ্ডি কাটতে কাটতে মায়ের কাছে যাচ্ছেন। তোমরা যারা ভিডিওটি দেখছো কমেন্ট বক্সে কমেন্ট করো, joy krishnakali mayer joy. এখানে অনেক প্যাকেটে করে ফুল বিক্রি হচ্ছে, ফুলের ডালি বিক্রি হচ্ছে। আসো জেনে নিই কত দাম।
জয় krishnakali মায়ের জয়। বলছি আপনার এখানে এই পুজোর যে ডালিগুলো আছে এইগুলো কীরকম দামের আছে?
পঞ্চাশ টাকা, একান্ন টাকা একটা, একশো একান্ন টাকা একটা।
হ্যাঁ একটা, হ্যাঁ আচ্ছা একান্ন টাকা, একশো একান্ন টাকা। আচ্ছা বলছি মায়ের মন্দিরে মানে কদিন খোলা থাকে? সব দিনই প্রায়? শুধু সোমবার?
সোমবারে বন্ধ, তাছাড়া প্রত্যেক দিনগুলি খোলা থাকে।
আচ্ছা প্রতিদিন আসলে কি পেয়ে যাবে তো?
হ্যাঁ, প্রত্যেকদিন আপনারা আসবেন, মায়ের সম্পূর্ণ পুজোর ডালা সবকিছুই পাওয়া যাবে।
আচ্ছা ধন্যবাদ। আচ্ছা দাদা বলছি আখের রস কত করে গো?
কুড়ি টাকা আছে, দশ টাকা আছে।
দশ টাকা কুড়ি টাকা আছে, মানে যা রেট তাই, তাই তো? আচ্ছা মানে তুমি এখানে কদিন আসো সপ্তাহে?
সপ্তাহে সোমবার বন্ধ।
সোমবার ছাড়া আসো। আর তোমরা যারা প্রবল গরমেতে হাঁসফাঁস করছো অবশ্যই এসে এই দাদার কাছে একবার হলে আখের রস খেয়ে যাও। এখানে আখের রস ভালো তো একদম, কোনো সমস্যা হবে না। আখের রস তোমরা কিন্তু এখান থেকে পেয়ে যাবে। হ্যাঁ বলুন।
দশ কুড়ি ছাড়াও আখের রস আছে, কেউ যদি বলে আমার যেরকম ধরা পনেরো টাকা দিয়ে দিন, পনেরো টাকাই দিয়ে দিন।
আচ্ছা আচ্ছা সেরকম হয়ে যাবে, মানে পনেরো টাকারও হবে। আচ্ছা বলছি এখানে কি মানে এখানে অনলাইনে কোনো ব্যবস্থা আছে কি? Online payment?
আমার ফোন ভাঙা, সেই জন্য আমার কাছে।
আচ্ছা মানে এমনি, হ্যাঁ ঠিক আছে।
বন্ধুরা, রাস্তার ধারে ধারে অনেক স্টল বসেছে।
তো আর একটি স্টলে যাব, দেখব সেই স্টলে কি কি পাওয়া যায়। তো অনেকটা স্টল বসেছে, তো ওই সামনে ওই দাদাটার কাছে যাব, দেখি এনার কাছে কি কি পাওয়া যায়।
আচ্ছা দাদা বলছি, এই স্যার তুমি ভালো গান করছো, কিন্তু তোমার কাছে কি কি আইটেম আছে গো এই ঠান্ডা পানীয় কি কি?
ঠান্ডা আমার কাছে আছে এক নম্বর প্রথমে স্পেশালিস্ট হচ্ছে কোকো কোলা, তারপরে হচ্ছে সেভেন আপ, হ্যাঁ, তারপর আছে টেম্পার, খেলি টেম্পার বেশি হয়ে যাবে।
আচ্ছা, সেভেন আপ। আচ্ছা আচ্ছা আচ্ছা,
তারপর আছে এক নম্বর ওআরএস, ও খেলি শরীর হিট হয়ে যাবে।
ওআরএস। আচ্ছা, খেলি শরীর হিট হয়ে যাবে। আচ্ছা বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। এই ভিডিওটি তোমাদের কেমন লেগেছে আমাকে কমেন্ট সেকশনে জানাও। তোমার সঙ্গে দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। আর কমেন্ট বক্সে কমেন্ট করো জয় krishnakali mayer joy.